আমি একটা কথা বলতে চাই, আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না। It is my commitment. আপনারা পড়াশোনা করুন, আপনারা বাচ্চাদের মানুষ করুন, আপনারা সার্ভিসে যান, ভলেন্টারিলি সার্ভিস করুন।
গল্পের গরু গাছে উঠলো, হাতে রইল ললিপপ। শিক্ষকদের ডেকে দু হাজার ষোলোর যে প্যানেল, এসএসসির প্যানেল বাতিল হয়ে গেছে, ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গেছে, তাকে তাদের সবাইকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাতে ললিপপ ধরিয়ে দিলেন। ভলেন্টারিলি বিনা পয়সায় কাজ করতে বলছেন স্কুল শিক্ষকদের এবং শিক্ষাকর্মীদের। এবং পরে যখন তার বক্তব্যের পরেই নেতাজি ইন্ডোরে ডামাডোল শুরু হলো, তখন তিনি বোঝানোর চেষ্টা করলেন, বুদ্ধি ধরুন, বুদ্ধি ধরুন, অর্থাৎ আপনারা কাজ করুন, সুপ্রিম কোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে কাজ করুন, কিছু টাকা পয়সার ব্যবস্থা আমরা করে দেবো, এমনটাই বলতে চাইলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং শুধু তাই নয়, তিনি যোগ্যদের পাশেও আছেন এবং তার সরকার, তার এসএসসি হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে যাদেরকে অযোগ্য চোর শিক্ষক বলে ঘোষণা করেছেন, আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলে দিয়েছেন, আগে যোগ্যদেরটা দেখি, অযোগ্যদেরটাও আমরা পরে দেখব। অবিশ্বাস্য ব্যাপার, এতদিন এই বাংলার অল্প শিক্ষিত সাধারণ মানুষ, নারী পুরুষ ভোটারদের টুপি পরিয়ে এসছেন, হাতে ললিপপ ধরিয়ে দিয়েছেন। আজকে শিক্ষিত সমাজ চাকরিহারা শিক্ষকদের হাতেও যে এইভাবে ললিপপ ধরিয়ে দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা কানে না শুনলে কেউ বিশ্বাস করবে না। কি হলো আজকে নেতাজি ইন্ডোরে, দেখাবো সবটাই, আপাতত একটা ট্রেলার দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায় একটা কাজ করলেন, একটাই পজিটিভ দিক তার দলের তরফ থেকে, তৃণমূলের তরফ থেকে, তার সরকারের তরফ থেকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের তরফ থেকে, যেটা এই যারা চাকরিহারা তাদের কিছুটা কাজে লাগলেও লাগতে পারে। কি সেটা পজিটিভ দিক? আজকে একটাই পজিটিভ দিক, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সুপ্রিম কোর্টে আবার অ্যাপিল করতে যাচ্ছে এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন সরকারের হয়ে মামলা লড়বেন কারা? অভিষেক মনু সিংভি, কপিল সিব্বাল, রাকেশ দ্বিবেদী, কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং প্রশান্ত ভূষণ। এরা রাজ্যের হয়ে যোগ্যদের এবং অযোগ্যদের সমর্থনে আইনি লড়াই চালাবেন। মোটামুটি যে কটা নাম বললাম, অভিষেক মনু সিংভি, কপিল সিব্বাল, রাকেশ দ্বিবেদী, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, প্রশান্ত ভূষণ, একদিনে এক কোটি মিনিমাম, কোটি কোটি টাকা বরবাদ হবে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় স্টে অর্ডার আনানোর চেষ্টা করছেন। আবার যদি ভোটের আগে একটা স্টে অর্ডার আনানো যায়। আজকে আর কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়? ভলেন্টারিলি কাজ করতে বললেন, অর্থাৎ বিনা পয়সায় কাজ করো। যে শিক্ষকরা পঞ্চাশ ষাট সত্তর পঁচাত্তর হাজার এক লাখ টাকা মাইনে পেয়ে কাজ করতেন, তাদেরকে আজকে বিনা পয়সায় কাজ করতে হবে।
সুপ্রিম কোর্টকে বুড়ো আঙুল দেখাতে বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সংবিধান সংকটে পড়ে যাবে যদি এভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখাতে বলছেন শিক্ষিত শিক্ষক সমাজকে। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, নিজের কানে শুনুন, না হলে বিশ্বাস হবে না।
আমি একটা কথা বলতে চাই, আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না। It is my commitment. আপনারা পড়াশোনা করুন, আপনারা বাচ্চাদের মানুষ করুন, আপনারা সার্ভিসে যান, ভলেন্টারিলি সার্ভিস করুন। কেন আপনারা ভলেন্টারিলি করবেন? তার কারণ আমাদের সুপ্রিম কোর্টে ক্লারিফিকেশনের জন্য যেতে হচ্ছে বলে আইন মোতাবেক আমরা চাই আইন আপনাদের সুরাহা করুক। ওটা তো আমি আইনের ব্যাখ্যা বললাম। আরে ভলেন্টারিলি বলছি না, শুনুন, আমি কোর্টের ভাষা বলছি। Please understand, now we are under the court verdict and court judgment. আর আপনাদের রিপ্রেজেন্টেশন এখানে আছে। আমি কেন বলছি, কোর্ট আমায় বলতে পারে আমি বাতিল করলাম, তুমি ওদের কেন যেতে বলছো? আমি যেতে বলছি এই কারণে যে যে কেউ সার্ভিস দিতে পারে ফর হিউম্যানিটি, তাদের সার্ভিস কেউ কাটতে পারে না। সুতরাং কোর্টের আইন মেনেই যোগ্যদের জন্য ওদের পথ দুটো খোলা আছে। মনে রাখবেন, কোর্টের আইনেই দুটো পথ খোলা আছে। সেই পথ খোলা থেকে আমরা আপনাদের ব্যবস্থা করে দেব যাতে কেউ চাকরি না হারান। প্লিজ আন্ডারস্ট্যান্ড, আমাদের কোর্টের অর্ডারও মানতে হবে, কোর্টে ক্লারিফিকেশনও চাইতে হবে, রিভিউ পিটিশনও করতে হবে। সেই জন্য বলছি, যতক্ষণ পর্যন্ত রিভিউ পিটিশনটা ক্লিয়ারেন্স না হচ্ছে, আপনারা আপনাদের কাজ তো করতে পারেন, কে বাধা দিয়েছে? আপনাদের তো গভর্নমেন্ট থেকে টার্মিনেট লেটার দেয়নি। তো why you are asking me? Don't repeat this question না, এটা আপনার মাইনাস হতে পারে। বুদ্ধি খরচ করুন, বুদ্ধিমানেরা বুদ্ধি খরচ করে, বুদ্ধি খরচ করে কাজ করুন।
আপনারা আপনাদের কাজ করবেন, আর যোগ্য আর অযোগ্যদের লিস্টটা আমরা সুপ্রিম কোর্টের কাছে চাইবো, ঠিক আছে?
কাউকে বলতে দেওয়া হলো না, কাউকে বলতে দেওয়া হলো না। প্রতিনিধি বলে যাদেরকে বলতে দেওয়া হলো তারা একেবারেই টিএমসিপি তৃণমূলের ছাত্র পরিষদের লোকজন, যাদের চাকরি গেছে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের লোক হয়ে গেছেন এই আন্দোলনটাকে হাইজ্যাক করে। সেই প্রমাণ পরের প্রতিবেদনে আমি আপনাদের দেখাবো। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে বলতে দেননি। মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি করার জন্য মঞ্চে ডাকা হলো আবুল বাশার, সুবোধ সরকার এবং দু একজন উপাচার্যকে, যারা এই সমস্ত কারণ, চাকরি গেল কেন গেল এসব বাদ দিয়ে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে বাটার লাগিয়ে গেলেন। সেটাও আমি আপনাদের পরে দেখাবো। এবার শুনুন সবচেয়ে বড় কথা, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখে বলছেন অযোগ্যদেরও আমরা ভেবে দেখবো, আগে যোগ্যদের দেখি তারপর অযোগ্যদের ভেবে দেখবো। কারা অযোগ্য? এসএসসি, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এসএসসি যাদেরকে অযোগ্য বলেছে। কারা অযোগ্য? চার হাজার তিনশো সাঁইত্রিশ জন যারা ওএমআর সিটে কারচুপি এবং র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন। এসএসসির সুপারিশ ছাড়াও চাকরি পেয়েছেন দু হাজার আটশো তেইশ জন। এসএসসির সুপারিশ ছাড়াও কোনো একজন বড় হনু পার্থ চট্টোপাধ্যায়কে টপকে চাকরি দিয়েছে দু হাজার আটশো তেইশ জনের, সাতশো কোটি টাকা একাই বাগিয়ে নিয়েছে। কে সেই বড় হনু? পার্থ চট্টোপাধ্যায় মন্ত্রিসভার দু নম্বর ব্যক্তি ছিলেন, এক নম্বর ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় এবং পার্থ চট্টোপাধ্যায়ের মাঝে একজন দু হাজার আটশো তেইশ জনকে চাকরি দিয়েছে শিক্ষা দপ্তর এবং এসএসসি কে টপকে সাতশো কোটি টাকা বাগিয়ে নিয়েছে। আর কারা অযোগ্য? এসএসসি রিপোর্ট, প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরও চাকরি পেয়েছেন এক হাজার একশো চুয়াত্তর জন। এসএসসির হিসাবে চোর শিক্ষক হচ্ছে আট হাজার তিনশো চব্বিশ জন। মমতা বন্দ্যোপাধ্যায় এদের পাশেও আছেন এবং এই চোর অযোগ্য তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় লড়বেন। আমি বলছি না, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন।
দুটো ভাগ এই পর্যায়ের, একটা যোগ্য আর একটা অযোগ্য। যোগ্যদের চাকরি যাতে যোগ্যরা ফিরে পায় মর্যাদার সাথে, সম্মানের সাথে। আমরা প্রথমে ক্ল্যারিটি চাইব, যদি ক্ল্যারিটি সুপ্রিম কোর্ট ক্লিয়ার করে দেয় আমরা সকলে গ্রেটফুল থাকব, আর যদি না করে তখন আমাদের রাস্তা থেকেই আমরা রাস্তা বের করে নিয়ে আপনাদের পাশে দাঁড়াবো, যাতে আপনাদের কোনো অসুবিধে না হয়। দু মাস সাফার করলে বিশ বছর সাফার করতে হবে না, আর ওই দু মাসও পুষিয়ে দেবো, এটা মনে রাখবেন। আমার জীবনে কথা মানে কথা, আমি যদি কাউকে কথা দিই আমি লাস্ট পর্যন্ত সেই কাজটা করে দেখাই। নিশ্চিন্তে থাকুন, ভরসা রাখুন, আগে আমাকে যোগ্যদেরটা ঠিক করতে দিন।
আগে আমাকে যোগ্যদেরটা ঠিক করতে দিন, তারপরে আমি অন্য কথা বলবো। আমি আবার ডাকবো, আগে যোগ্যদেরটা হয়ে যাক, বাদ বাকি যারা থাকবেন, যাদের অযোগ্য বলা হচ্ছে তাদের বিরুদ্ধে কি কি এভিডেন্স আছে আমি দেখব। সত্যিই যদি এভিডেন্স প্রমাণিত হয় তারা অযোগ্য, তখন আমার কিছু হয়তো করার থাকবে না ওই ডিপার্টমেন্টে, কিন্তু সেটা নিয়ে আমরা আলোচনা করব পরে। আগে ফার্স্ট ফেজ যোগ্যদেরটা রক্ষা করা, সেকেন্ড ফেজ কাকে অযোগ্য বলেছে, কেন বলেছে, কি কারণে বলেছে, কোন এজেন্সি তদন্ত করেছে, কি কি কাগজপত্র আছে, টোটালটা দেখব। তারপরে তাদের নিয়ে আমি আলাদা করে মিটিং করে আমাদের কথা বলবো। আমার মনে হয় আপনারা নিশ্চিন্তে থাকুন, চিন্তা করবেন না এবং যোগ্য অযোগ্যের মধ্যে গন্ডগোল লাগাবেন না।
বিকল্প ব্যবস্থা করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার একটাই টার্গেট, এই সমস্ত বিখ্যাত আইনজীবীদের নিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে একটা স্টে অর্ডার আনা, যাতে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কারোর চাকরি না যায়। একটা স্টে অর্ডার চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিচারপতি সঞ্জীব খান্না থাকাকালীন সেই স্টে অর্ডার আদৌ কি হবে, সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। অপূর্ব, এইভাবে গোটা বাংলার সামনে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ডেকে যে তাদের হাতেও ললিপপ ধরিয়ে দেওয়া যায়, মিথ্যা স্বপ্ন দেখানো যায়, ঢপবাজি দিয়ে কাজ উদ্ধার করা যায়, আমরা আজকে নেতাজি ইন্ডোর না দেখলে বুঝতে পারতাম না। আমি জানি না এরপরে এই বাংলার মানুষের আদৌ ঘুম ভাঙবে কিনা, এরপরে ওই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর আদৌ ঘুম ভাঙবে কিনা। আগামী কয়েক মাসের মধ্যে দু হাজার চোদ্দোর প্রাথমিক শিক্ষা নিয়োগের যে প্যানেল হয়েছিল সেটাও পুরোপুরি বাতিল হবে। এক ঝটকায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার মানুষের চাকরি প্রাথমিক পর্যায়ে বাতিল হয়ে যাবে। চলুন হাতে ললিপপ নিয়ে ঘুরি, আমাদের তো সেটাই কাজ। আর কি কাজ আছে আমাদের? ফ্রিতে রেশন পাচ্ছি, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি, কন্যাশ্রী পাচ্ছি, আবাসনের জন্য কুড়ি হাজার টাকা ঘুষ দিতে হচ্ছে, তাতে কি এসে গেল? আমরা এইভাবেই থাকবো মাথা নিচু করে, এইভাবেই ললিপপ চুষবো, এইভাবেই আমাদেরকে মূর্খ বানাতে দেবো। কি বলবেন আপনারা? শিক্ষক শিক্ষিকারা ভলেন্টারি বিনা পয়সায় শিক্ষকতা করতে যাবেন নাকি পার্শ্ব শিক্ষকের মাইনে বারো পনেরো হাজার টাকা দিয়ে শিক্ষকতা করতে যাবেন? শিক্ষকরা যাদের চাকরি চলে গেছে তারা কি মেনে নেবেন? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. Netaji ইন্ডোরের ঘটনা আরো অনেক কিছু বাকি আছে, সবটা পরের প্রতিবেদনে দেখাবো। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।